হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝিনুকের আকারের থেকে অনুপ্রেরণা নিয়েছে, যা সমুদ্র সৈকতের প্রতীক। এটি হচ্ছে Bangladesh এর প্রথম iconic railway station. Cox's Bazar railway station Bangladesh এর একটি রেলওয়ে স্টেশন, কক্সবাজার শহরের বাস টার্মিনালের কাছে অবস্থিত। রেলওয়ে স্টেশনটি আনুষ্ঠানিকভাবে এগারো নভেম্বর দুই হাজার তেইশ সালের উদ্বোধন করা হয়েছিল এবং এটিকে দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন হিসেবে বিবেচনা করা হয়। Bangladesh সরকার চট্টগ্রামের দোহাজারী থেকে বান্দরবানের গুনদুম পর্যন্ত রেলওয়ে প্রসারিত করার পরিকল্পনা করেছে। ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কিং প্রস্তাবিত ঘুমধুম রেলওয়ে স্টেশনের সাথে সংযুক্ত হওয়ার কথা ছিল। সরকার প্রস্তাবিত রামু রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত আরেকটি রেলওয়ে ট্র্যাক নির্মাণের পরিকল্পনা করেছে, যাতে কক্সবাজারে আরেকটি রেলওয়ে স্টেশন করা যায়, যাতে শহরের পর্যটন বৃদ্ধি পায়। ঘুমধুম পর্যন্ত বর্ধিত নতুন রেললাইন কক্সবাজারের প্রস্তাবিত রেলওয়ে একই সাথে নির্মিত হচ্ছে। আগস্ট দুই হাজার সতেরো সালে নির্মাণ শুরু হয়। স্টেশনের স্থাপিত মোহাম্মদ ফয়েজউল্লাহ এর বাইরের জন্য একটি ঝিনুকের আকার থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন, যা সমুদ্র সৈকতের প্রতীক। চোদ্দ জানুয়ারি দুই হাজার একুশ সালে স্টেশনের ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। এর নির্মাণ ব্যয় ছিল দুইশো চোদ্দ কোটি টাকা। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে রেলওয়ে স্টেশনের নির্মাণ কাজ প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট সম্পূর্ণ হয়েছিল। আরও চল্লিশ পার্সেন্ট নির্মাণ কাজ দুই হাজার তেইশ সালের মার্চ মাসে সম্পূর্ণ করা হয়।